আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন সবাইকে ভালোবাসা অবিরাম। শুরু করতেছি আমার কাঁচামালের দোকান থেকে। ভালোবাসা সবার জন্য। অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে থাকলে অবশ্যই ভালোবাসা পাবেন। আশা করি সবাই একটু একটু করে ভালোবাসা দিলে আমার ইউটিউব চ্যানেলটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। আমি চাই সবাই আমাকে ভালোবাসা দিয়ে আমাদের সাথেই থাকুক, সেই অনুপাতেই আপনাদের কাছে লাইভ করি। আর ভালোবাসা এমন একটা জিনিস, কখনো ভালোবাসা দিলে ভালোবাসা কমে যায় না, ভালোবাসা আরো বৃদ্ধি পায়। আমি একজন ছোট ইউটিউবার, আমি আপনাদের কাছে এতটুকুই ভালোবাসা চাই যেন আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে সবসময় সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
লাউ কত?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ, শক্ত নেই।
এটা নেন,
কত এটা? কত বিক্রি টাকা দেয়?
পাঁচ টাকা কম দেন।
এটা অর্ধেক এটা
ওই তাহলে ওখান থেকে নেন, আমি ভালোটা দিলাম, যদি সবগুলো একই কিনা ওখান থেকে নেন, দেখে যেটা ভালো মনে হয় ওইটাই নেন।
এটা তিরিশ টাকা দেয়।
না, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
কোনটা ভালো লাগে? লাউ খাইতে ভালো লাগে না।
লাউ তো যতটুকু জানি যে আমাদের প্রিয় নবীর খুব প্রিয় একটা তরকারি,
আর
সেই লাউ কি এখন আছে? তবে লাউ খেতেও এটুকু আমরা জানি।
না, তাহলে কিন্তু ভালো নেই।
জি,
পাঁচ টাকা ভাতা দিয়ে দেবো।
কি চাইলেন আন্টি? কি নিবেন? কত টাকার? দশ টাকার ধন্যবাদ দা দিচ্ছি।
তো ভালো আছে। ও লাউ নিয়ে গেছি একটা।
এই নেন আন্টি, এই নেন আন্টি। যারা যারা জয়েন করছেন অবশ্যই কথা বলে যাবেন, কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। কাস্টমার আসছিল, যার কারণে আপনাদের সাথে কথা বলাটা সুযোগ হয়নি। আশা করি পাশে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমার ইউটিউবের লাইভ দেখতে পাচ্ছেন। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে সবসময় পাশে থাকবেন। এতটুকু ভালোবাসা সবার কাছে আমি আবদার করতে পারি। আপনাদেরকে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য আমি প্রস্তুত, যদি আপনাদের ভালোবাসাটা সবসময় পাশে থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলা, কারণ ভাই আমি একজন ক্ষুদ্র ইউটিউবার, যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্যই আপনাদের সাথে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। আম জহুরা বেগম ভাই, আহ জহুরা বেগম হাই, আমি ঢাকা থেকে বলছি। আপনি কোথা থেকে যুক্ত আছেন আমার লাইভে? যদি সম্ভব হয় অবশ্যই একটু বলবেন। লাইক দিয়ে আবার লাইকটা লাইক তুলে নিয়ে গেল, জানি না কেন। আসলে ছোট ইউটিউবার হলে যা হয়, আমাকে একটা লাইক দিয়ে সেটাও আবার তুলে নিয়ে গেল, কেন নিয়ে গেছে সেটাও জানি না। কি চাইলেন আন্টি? আর কিছু লাগবে? একটা নিলে তো পাঁচ টাকা, দুইটা তিনটা নিয়ে যান দশ টাকা, আর দুইটা নিয়ে যান। ভালোবাসা এমন একটা জিনিস যেটা আপনি কখনোই যদি কাউকে ভালোবাসা দেন, আর সেটা কখনো সম্পূর্ণ যদি সত্যি বাক্যের ভালোবাসা হয় সেটা কখনো কমে না। আর আপনার ভিতরে যদি ফেক বা টাইম পাসের কোনো অপশন থাকে, তাহলে সেই ভালোবাসাটার ভিতরে আপনি যতই আবেগ দেখাবেন, সেই ভালোবাসা কখনোই চিরস্থায়ী হবে না, এটা মনে রাখবেন। আহ তবে একটা মানুষ আহ খুব সহজে কিন্তু ভালোবাসার মানুষকে হারাতে চায় না, যেটা হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে অনেক কিছু এরকম এলোমেলো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সবাইকে একটা কথাই বলবো, উম, একটু একটু করে ভালোবাসা দিলে, এক ফোঁটা করে ভালোবাসা দিলে সেটা আপনার কোনো এক সময় অনেক অথৈ সাগর তৈরি হয়, সেটা আমরা সবাই জানি। তো সেই ক্ষেত্রে যদি একটু একটু করে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে সবাই একটু পাশে রাখবেন, অবশ্যই আপনাদেরকে নতুন নতুন বিনোদন বিনোদন দেওয়ার চেষ্টা করব। যদি একটু ভালোবাসা দেন তাহলে অবশ্যই ভালো লাগবে, ভালোবাসা পাবেন। আর জহুরা বেগম, আপনি কোথায় থেকে যুক্ত আছেন যদি সম্ভব হয় অবশ্যই আরেকবার একটু কমেন্ট করবেন। আসলে কাস্টমার আসার কারণে আমি আপনার সাথে কথা বলতে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।
কাঁঠাল গ্রাম বেড়েছে, পাকনা নাকি গাছ পাকছে নাকি মেডিসিন দিয়ে পাকাইছে?
জি ভাইয়া। আহ, না না, গাছ পাকাই বলতে কিছু
মেডিসিন this.
কিছু অবশ্যই হবে, কারণ সেটা আমি আপনার সাথে মিথ্যা বলে ব্যবসা
কয়েকদিন আগে একটা নিয়েছিলাম তো, আপনার ভালো হয় না, এর লিগে এখন আর এর লিগে এখন আর ভরসা পাই নাই।
মিথ্যা বলে ব্যবসা করলে ওইটা ব্যবসা হয় না। না, এমনিতে কাঁঠাল ভালো, কাঁঠাল ভালো, যদি আপনার ভালো লাগে আপনি আসলে ভাঙ্গে দিমু, যদি খারাপ হয় আমি রেখে দিব, যদি কাঁঠাল খারাপ হয় তাহলে আমি রেখে দিব, আর যদি ভালো হয় তাহলে আপনি নিয়ে যাবেন।
পরে নি
আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, যদি ভালোবাসো। আসসালামু আলাইকুম। আমাকে তুমি যদি ভালোবাসো, তোমাকে ভালোবাসিব আমি। I love you, love you, I love you, love you, I love you, love you, love you, love you. যদি ভালোবাসো আমাকে তুমি যদি ভালোবাসো, তোমাকে ভালোবাসিব আমি। I love you, love you, I love you, love you, I love you.
হ্যালো, কোথা থেকে যুক্ত আছেন? যদি সম্ভব হয় অবশ্যই একটু বলবেন। যে যেখান থেকে যুক্ত থাকেন অবশ্যই কথা বলবেন, কথা বললে ভালো লাগবে, কমেন্ট করলে কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসলে সত্যি কথা বলতে সবাই তো আর আমাকে কমেন্ট করে না, আর আমি তো ছোট একজন ইউজার, যার কারণে অনেকে এসে এসে চলে যায়। উম গরিবের কথা তো সবাই বুঝতে পারে না, এটা হলো সবচেয়ে বড় দুঃখের বিষয়, যেটা না বললেই নয়। উম ভাই, আমি একজন কাঁচামালের দোকানদার, ছোট একজন ইউটিউবার, আপনাদের মাঝে আসি। কিছু স্বপ্ন যদি আল্লাহ কখনো পূরণ করে হয়তো আহ, কিছু করতে পারবো। সেই কি ছেলে শসা ষাট টাকা বিক্রি করছে, পঞ্চাশ টাকা রাখা যাবে
কত করে শসা? চল্লিশ টাকা রাখো।
না গো?
কবের কার শসারি?
আজকে সকালে।
সকালের
জি, এটা tablet
খায়ও না তো নিমো কিনা
এক লট বিশ কেজি মালের ভিতরে এই আছে। আল্লাহ আপনি দেখেন খাইছে না, কচি, একদম কচি শসা।
কষ্ট তো লাগিছে।
যদি কারো ভালোবাসা চাই তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তার বাড়িতে গিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে দিয়ে তার পাশে থাকার চেষ্টা করবো সর্বদা। কারণ আমি আর ভিতরে আল্লাহ কখনো অহংকার দেয়নি, আমাকে যে একটু ভালোবাসা দিচ্ছে।
কত লেবু আলি?
লেবু বিশ টাকা, পাঁচটা বিশ টাকা পর্যন্ত রাখা যাবে।
পাঁচ টাকা বিশ টাকা আর কম দেওয়া যাবে না, আর বাড়ানো যাবে না,
না, আমি তো পাঁচটা একটা বোনাস দিতেছি।
বাড়ানো যাবে না, কমও রাখা যাবে না।
আর কিছু?
এই যে আজ তার
পাঁচ টাকা দিচ্ছিল।
ছিল
আমার আমার।
তুমি কি তেমনই করে এখনো তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি যে এমন। কি ছিলেন আঙ্কেল, কিছু বলবেন?
তুহিনের আব্বা লেখিয়া চারশো ক্যামেরায় একটা পিসটায় আর চাইলে আবার যে যে চাই নিতে পারে।
কত
আচ্ছা তারিখ দিয়া না লিখতে নেবো, তোমারও ভেজাল থাকবে না, এনেও ভেজাল নাই, ঠিক আছে? বেশি লাগবো
জমা? কত
চারশো
আগের বকেয়া? কত
নাই, এটা জমা থুইতে আছে,
আগে জমা
জমা?
আলাদা বেশি নাই।
জমা থুয়া থুয়া খাইব।
তরকারি খাইব না, জমা তুই আবার লাগবে।
টাকা রাখবো ওই বলে
দাঁড়
বাইরে পাইয়া
মোবাইল নাম্বার নাই?
হ্যাঁ লাগবে না।
ঠিক আছে।
চাবিটা তো
অনুরোধ করতে পারে আপনার চাবিটা দাও।
বড় দিল
মুরগি
দুই বেলাতে খাওয়ান যায়
না বাবা না, এটা না ভালো।
হুম,
এই যে
ভালো
ভেন্ডি কত করে রে?
পঞ্চাশ।
ভালো, আমি কইছি আমার লাগবে না, পানিটা লাগে
কথা নেই,
আর পটল? এই পটল
ষাট টাকা
ষাট পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট।
ধরেন।
ভাইয়া ওই যে একটা
এটা এটা
হ্যাঁ হ্যাঁ
আর নিচ না দেবো।
এলো।
তোমার গোলা এটা নেই
কি দিছে?
কাটা লাগা
এইটা না, হ্যাঁ আরেক তোলায় আপনি দেখে বুঝতে পাই করছে আধা কেজি, আধা কেজি।
কথা নিয়ে নিবেন? চল্লিশ টাকার আছে,
না না, কি আধা কেজি
কমাই দেবো।
ওই কি খাইব, ওটা তো হুদা।
তিরিশ টাকার দিলাম,
পঞ্চাশ ধর, পঞ্চাশ ধর।
পঞ্চাশ।
হ্যাঁ পঁচিশ হয়েছে, তিরিশ টাকা হইলে দে, পাঁচ টাকা খুচরা নাই। এটা সব সময় কাস্টমার
আর কি দিম?
এই দুটা দুটা দিয়ে আমার পাঁচটা হয়ে গেছে তো। বাটপারি ব্যবসা কমাই
পঁচিশ পয়সা বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাটপারি করিস না, ভালো হয়েছে।
ও আমি তো কইয়া দেই হেয়ার লিগে ভালো লাগে না, তুই কমাই টমাই রাখ সবসময় নাই, বুঝছো?
এলো
আর তো না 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 না
ভেন্ডি নেবেন না বউ? ভেন্ডি? হ্যাঁ মামা,
হ্যাঁ,
ছোট নয়সটা কি মানে?
তা আপনার জন্য পয়সা টান
এটা তো করে দেই নেই,
আমারও খাওয়া।
তো করে দেই নেই। এটা তোর কাছেই তো দিলাম, তোর কাছে দিলি।
এই যে আমি
এরপর আবার ওই ইয়া ভিডিওতে ভিডিও করতে গেলাম, হেনতন বাইক করলি, সবই তো এক এক ব্যাগের ভিতরে। ওই যে যেদিন আমি ব্যাগ গোছাইলাম সেদিনও তো এই ব্যাগের ভিতরেই আছিল। আরে ব্যাগ গোছাইছে এই যে সেদিন, যেদিন ওই যে তোর লাগে কাগজ বইয়া বইয়া পুরা ব্যাগ সেটিং করলাম আমি। তুই করলি না যে এরকম সেটিং কেউ করে নাই। এরপরে হেয়ার আগ আমরা গেছি, হেয়ার পরে এরপরে ওই যে হে শুটের হেনে ওই যে বিলের মধ্যে যে শুট করছস কালকে যেটা ছাড়ছস হেনে ওই যে ওই গলায় দিছে। ক
তেলের বোতল আর গুঁড়া সাবান লয়ে দেন আর বাবু।
হুম
না, ছোট না, এক প্যাকেট তিনশো টাকা খাবি দুই সপ্তাহ এক সপ্তাহ
না তোগো সিঙ্গেল নয়েজ আমি আমার
মনে করে লয়ে যান, কিন্তু না বিশ টাকা করে লাগে প্রতিদিন।
আমি কই হন তোগো সিঙ্গেল নয়েজ। ওই যে যে যেদিন বিলে গেছিলাম ওই যে ওই বিলে পানবাড়ির বিলে, হ্যাঁ হ্যাঁ, এর আগের দিন আমি তো তোর নিছিলাম বুঝছস? এর আগের দিন নেওয়ার পরে এদিন ওই যে বিলে ইয়ার পরে এর পরে তো না আর আমার কাছে না। এরপর যেদিন ব্যাগ গোছাইলাম সেদিনও ব্যাগের নিচে দিয়ে দিছি। আবার এটা সত্যনা বন্ধু কিছু করতো না। দেখ ব্যাগসা
দেখেন যান যা এটা তো
ভাই আমাদের লাইভে লোক লোক আসে না, কারণ আমরা ওই মানুষের মতো ওই অনেকভাবে কথা বলতে পারি না তো, যার কারণে আমাদের লাইভে লোক আসে না, লোক আসলেও থাকে না, না লাইক দিও লাইক তুলে ফেলে। তো এগুলা বলার কিছু নাই। যে জীবনে তুমি ছিলে।